বিগত সতেরো বছর স্বাধীনভাবে কথা বলতে পারেনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদীরা। ন্যায় কথা বললেই গুম, খুন, হামলা, মামলার শিকার হতে হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু। শুক্রবার সন্ধ্যায় লালমনিরহাটের সাপ্টিবাড়ী উচ্চ বিদ্যালয় মাঠে তামাক চাষিদের হয়রানি, মূল্য বৈষম্য ও সিন্ডিকেটের প্রতিবাদে আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেন তিনি। বিগত সরকারের নানা সমালোচনা ও তামাক চাষিদের সাথে হওয়া নানা অন্যায় তুলে ধরে দুলু বলেন, সারা দেশের মধ্যে লালমনিরহাট সহ উত্তরের কয়েকটি জেলায় শিল্প কারখানা তেমন না থাকায় কর্মসংস্থান নেই। তাই এ অঞ্চলের কৃষক বাধ্য হয়ে স্বাস্থ্য ঝুঁকি নিয়ে তামাক চাষ করে। কিন্তু কোম্পানির প্রতিনিধিরা স্থানীয় দালালদের সাথে আতাত করে কৃষকদের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত করে। তিনি বলেন,
যারা কৃষকের ভাগ্য নিয়ে ছিনিমিনি করেছেন, অতি অল্প সময়ে ওই সমস্ত চিন্তা চেতনা ধারণা থেকে দূরে সরে যান। আমার এলাকার মানুষের কর্মসংস্থান নাই, শিল্প কারখানা নাই, চাকরি নাই বেকার ছেলেদের, তারা হয়তো একটা অর্থকারী ফসল হিসেবে তামাককে বেছে নিয়েছে। নাহলে এই বিষাক্ত চাষ আমার এলাকার লোক করতো না। বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে কয়টি জেলা পড়ে? মানে তিন চারটা জেলা পড়ে মাত্র। যে এলাকার মধ্যে কর্মসংস্থান রয়েছে তাদেরকে হাজার টাকা দিলে তারা তামাক চাষ করবে না, কারণ আমাদের এলাকার মানুষের কোনো উপায় নাই, সে কারণে এরা তামাক চাষটা বেছে নিয়েছে। সবাই স্বাস্থ্য ঝুঁকিতে থাকে, তারপর তারা ন্যায্য মূল্য পায় না। কোম্পানি নানান ষড়যন্ত্রের মধ্যে আমার লোককে নানান ভাবে হয়রানি করে, আর আমি কথা বললে ওদের কষ্ট লাগে। আমি মনে করি আমরা যদি সতেরো বছর আগের থেকে কথা বলার স্বাধীনতা পেতাম, তাহলে অনেক আগে কোম্পানিগুলোতে তামাক ক্রয়ের ক্ষেত্রে একটা স্বচ্ছ নিয়ম নীতি আমরা প্রচলন করতে সক্ষম হতাম। কিন্তু কথা বলতে পারিনি। কথা বললেই মামলা, কথা বললেই গুম, কথা বললেই খুন। আর বড় বড় দালাল চক্র করেছে, তারা টাকার মালিক হয়েছে, তারা লাঠি সোনার আমদা নিয়ে আমাদের আক্রমণ করে। এই পরিবেশ থেকে আমরা মুক্ত হয়েছি রক্তপাতের মধ্য দিয়ে। আমি কোম্পানির লোক নিশ্চয়ই আমার বক্তব্য শুনছেন। আমি আবারও বলি, আমার এলাকার লোক অনেক কষ্ট করে জীবনের ঝুঁকি নিয়ে, স্বাস্থ্য ঝুঁকি নিয়ে এই চাষে যুক্ত হয়েছে। সুতরাং এই সমস্ত ঝুঁকিপূর্ণ মানুষের সঙ্গে কোনো প্রতারণা করবেন না।
তামাক চাষী ও সাপ্টিবাড়ী ইউনিয়ন বিএনপির সভাপতি মোনায়েম সিদ্দিক মিলনের সভাপতিত্বে এই সমাবেশে লালমনিরহাট জেলার অন্তত পাঁচ হাজার তামাক চাষী, স্থানীয় বিএনপি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন অংশ নেয়।